এই মাহফিল থেকে পরিষ্কার বোঝেন, গাদ্দারামি বাদ দেন, গাওরামি ছেড়ে দেন। ফাইন তাওয়াল্লাউ, যদি এরপরেও না ছাড়েন, নবীজি আল্লাহ বলেন ফালাম, নবী জেনে রাখেন, আইয়ুসিবাহুম বিবাদি যুনুবিহিম, অচিরেই সব গুনাহের জন্য না, এই গাওরামি গুনার জন্য আল্লাহ ধরবেন, পাকড়াও করবেন। দুই হাজার পঁচিশ এত সহজে যাবে না, চব্বিশের চাইতে ভয়াবহ হবে, চব্বিশের চাইতে মারাত্মক হবে, চব্বিশের চাইতে জায়গায় জায়গায় যুদ্ধ বিগ্রহ বাড়বে, অনেকগুলা দেশের ভিতরে দেশে দেশে যুদ্ধ লাগবে, নিজেদের দেশের ভিতরে বৃহৎ যুদ্ধ শুরু হয়ে যাবে। যদি বাঁচতে চান কোরআনের দিকে আসেন, যিনি বাঁচায় নেবেন তিনি কে? নবীজি বলছে স্বৈরা শাসন। এরপরে আল্লাহর হাবিব বলেন পাঁচ নম্বরে, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজি নবুওয়াতিন, এই দুনিয়ার ভিতরে আবার খিলাফত আসবে, ইসলাম কায়েম হবে, কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হবে, রন্ধ্রে রন্ধ্রে কালেমার পতাকা উড়বে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না, পারবে না। এই আমলটা নিয়ে উঠা লাগবে। যখনই কোনো খারাপ কাজ হয়ে যাবে, মনের ভিতরে খারাপ লাগবে, মনের ভিতরে জ্বালা ধরে যাবে, অন্যায় করে ফেলছে মনের ভিতরে কষ্ট লাগবে, অন্যায় হয়ে গেছে মনের ভিতরে ক্ষত হয়ে যাবে। এই অন্যায় কেন করলাম? যে যত বেশি অন্যায় করে নিজে নিজের অনুতপ্ত হবে, নিজের ভিতরে খারাপ লাগবে। আপনি বুঝে নেবেন মুমিনের খাতায় যিনি আপনার নামটা লিপিবদ্ধ করে ফেলেছেন তিনি কি? মুমিনদের তিনটা কাজ সম্পর্কে ইবনে হাজার আসকালানি আলাইহি রহমা বড় চমৎকার করে লিখলেন। কয়টা কাজ? সবাই বলে। মুমিনরা যখন শাসক হবে, আল-উমারা বিল-ইয়াদ, মুমিন যখন শাসক হবে হাত দিয়া বাতিলের প্রতিবাদ করবে, মদ, জুয়া, ফিল্মের চেনা, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা এগুলার বিরুদ্ধে হাত দিয়া প্রতিবাদ করবে। তিপ্পান্ন বছর ধরে দেখি এই মাদকের নিয়ন্ত্রণ চলে, নির্মূলের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয় না, ঠিক কিনা বলো?
আমরা সব দেখলাম, বাংলাদেশে কোনো কিছু বাকি নেই, সব দেখছি। আমরা বাংলাদেশে দেখতে চাই মদের ব্যাপারে জিরো টলারেন্স চলবে, যেখানে মাদক পাওয়া যাবে ইসলামের শরিয়ার হক যদি কায়েম হয়ে যায়, মদকে যদি নির্মূল করার সিদ্ধান্ত নেয়, এই দেশটা মাদক মুক্ত হবে, ঠিক কিনা বলো? এটা গেল এক নাম্বার কাজ শাসক গোষ্ঠী। এখন আমাদের শাসক গোষ্ঠী যদি মানুষের মতো মানুষ না হয়, ইমানদাররা না হয়, কিয়ামত তক ওয়াজ চলবে মাহফিলে। আটচল্লিশ বছর এই মাহফিলটার বয়স, বাংলাদেশের স্বাধীনতার বয়সের প্রায় সুইসুই বয়স। স্বাধীনতার সংগ্রাম করে দেশটা স্বাধীন করা হয়েছে তিপ্পান্ন বছর আগে। তিপ্পান্নটা বছরে সব পেয়েছি, কিন্তু কোরআনের একটা বিধান আমরা এস্টাবলিশ করতে পারিনি, ঠিক কিনা? এই জন্য এই মাহফিলে বসে পরিষ্কার বলি, মুমিনের কাজ হচ্ছে এমন শাসকই পৃথিবীতে আনা, যেই শাসক হাত দিয়ে ইসলামী শরিয়া বাস্তবায়ন করবে, ইসলামী শরিয়ার জন্য প্রাণপণে লড়াই করবে, এমন মুমিনদেরকে যিনি কবুল করে নেককার শাসক বানায় মাফ করে দিবেন তিনি কে? এরপরে আল উলামা বিল লিসান, আলেম ওলামা জবান দিয়ে হক কথা বলবেন। জোরে বলো কি কথা? বড় দুঃখজনক সত্য, এই মাহফিলে আমি আট বছর আগে একবার আসছিলাম। কত বছর? আচ্ছা, কে কে শুনছিলেন আট বছর আগে আমার ওয়াজ দিল? মাশাআল্লাহ, একটু হাতগুলো উঠে রাখেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার হাতগুলো না। আটটা বছর পরে আল্লাহ আমারও হায়াতে আছে, আপনারাও হায়াতে আছেন, এই মাহফিলে আসতে পারছে। এতদিনে তো কবরেও চলে যেতে পারতাম, ডাক আসলে চলে যাওয়া লাগে। আট বছর পরে আমরা একটা পরিবর্তিত সময় পেয়েছি, যেই সময় আমরা পরিষ্কার বলি, আলেমদের মাইক কেড়ে নেওয়া হতো, আলেমদেরকে জেলখানায় রাখা হতো, আলেমদের কথার ভিতরে দিনের পর দিন বাধা দেওয়া হতো, ঠিক কিনা বলে? আর সময় এসেছে এমন, এখন এই মাহফিলে খোলামেলা কথা বলতে পারতেছি। এই যে একটা খোলামেলা পরিবেশ পেয়েছি, এই খোলামেলা পরিবেশের দাবি অনুযায়ী সময়কে যদি আমরা কাজে না লাগাই, আবার এর চাইতে বড় জালেমরা আমাদের কাঁধের উপরে বসে পড়বে, ঠিক কিনা?
এই জন্য শাসক নির্বাচনে মুমিনদেরকে নির্বাচন করেন, আলেমদেরকে হক কথা বলতে দেন। আলেমদেরকে যারা লাগাম টেনে ধরবে, আল্লাহর কসম তারা জালেম, তাদেরকে নমরুদ ফেরাউনের মতো আল্লাহ ধ্বংস করে দিবে, ঠিক কিনা বলে? শুরু হয়েছে বাংলাদেশ দিয়ে। পাঁচই আগস্টে বাংলাদেশে একটা বিজয় আসে, বেশি দিন যেতে হয় না, আটই ডিসেম্বর আরেক জালেম বাশার আল আসাদ একই কায়দায় তারও পালায় যেতে হয়েছে, ঠিক কিনা বলে? আল্লাহ বুঝায় দিলেন, মুমিনরা হিম্মত নিয়ে ওঠো, হিম্মত নিয়ে ওঠো, কথা বলো, হকের প্রচার করো। এই জমিনে যখন আলেমরা হক কথা বলবে, শাসকরা যখন হাত দিয়ে হক বাস্তবায়ন করবে, ওয়াল আওয়ামু বিল আমাল, সাধারণ মানুষগুলো পরিবর্তন হয়ে যাবে, চুরি ছিনতাই বন্ধ হয়ে যাবে, চান্দাবাজি বন্ধ হয়ে যাবে, ছুরি থাকা মানুষের উপরে জুলুম করতে পারবে না, একজন মানুষ মাজলুম হবে না, ঠিক কিনা বলেন? এটা ইমানের দাবি। এই মাহফিলে বসে এবার একটু নিয়ত করেন, আমরা ইমানের দাবি পূরণ করার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। মুমিনদেরকে এই জমিনে আল্লাহ পাঁচটা শাসন দেখাবেন। কয়টা? পাঁচটা শাসনের ভিতরে প্রথম শাসন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন, পাঁচটা শাসন এই পৃথিবীর ভিতরে আসবে, মুমিনরা দেখবে। কারা? জোরে কোন। এক নাম্বার শাসন আসবে, যেই শাসনটার নাম নবীজি বলেন তাকুনুন নাবুওয়াত, ইনশাআল্লাহ তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। এই জমিনের ভিতরে নবুয়ত আসবে। নবুয়ত কি নির্বাচন করে নেওয়া যায়? আরে কথা বলেন, ইলেকশন, নবুয়ত টোটালি সিলেকশন কার? নবীরা এই পৃথিবীতে আসবে, নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিবে, নবুয়তের দাওয়াত চলবে। কোন জাতিকে ততক্ষণ আল্লাহ মারবেন না হাত্তা নাবআসা রাসূলা। রাসূল না পাঠায় আল্লাহ মারবে না, রাসূল না পাঠায় আল্লাহ আযাব দিবে না। আমাদেরকে কবে আল্লাহ আযাব দিয়ে ধ্বংস করে দিতেন? শুধু নবীর খাতিরে যিনি আযাব উঠায় নিয়েছেন তিনি কি?
তাহলে এক নাম্বার শাসনের নাম নবুয়ত। আওয়াজ করে সবাই বলেন কি নাম? নবুয়ত। এবার একটা গেলে বাকি থাকে কয়টা? মাশাআল্লাহ, এই তো মাহফিলে জমে গেছে। বাকি থাকে কয়টা? চারটা। এই চারটার দ্বিতীয় নাম্বারের নাম সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া। এই দুনিয়ার ভিতরে নবুয়তের পরে খিলাফত আসবে। আওয়াজ করে বলেন কি আসবে? আর জোরে কি আসবে? সমস্ত ফুকাহায়ে কেরাম, সমস্ত মুআররিখিন, সমস্ত মুহাদ্দিস, সমস্ত মুফাসসির একমত, বত্রিশ বছর ছয় মাস এই দুনিয়ায় খেলাফত চলেছে। সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, এরপরে খেলাফতকে যিনি উঠায় নেবেন তিনি কি? তাহলে এই জমিনে আসলো নবুয়ত, নবুয়তের পরে আসলো কি? খেলাফতকে বত্রিশ বছর ছয় মাস পরে যিনি উঠায় নিলেন তিনি কে? দুইটা চলে গেছে, বাকি আছে কয়টা? এত সুন্দর মনোযোগ আপনাদের মনে থাকবে তো? নবুয়তের পরে কি? মাশাআল্লাহ। এবার তিন নাম্বারটা মুখস্থ করেন। সুম্মা তাকুন মুলুকান আকান, এই দুনিয়ার ভিতরে রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা, তার ছেলে রাজা, এরকম রাজতন্ত্র চলবে। উমাবি, আব্বাসি, মামালুকি যত শাসন এই পৃথিবীতে আসলো, ভারত এক হাজার বছরের শাসন, অটোমান সম্রাটদের সাতশো বছরের শাসন, সব মিলে দেখেন রাজা ছেলে রাজা হবে, এই শাসন পৃথিবীর ভিতরে আসবে। এরপরে আল্লাহ নবী বলেন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, এই শাসন যিনি উঠায় নেবেন তিনি কে? তিন নাম্বারটার ভিতরে ভালো কিছু আসবে। এই পৃথিবীতে আমাদের এরকম মুসলিম বহু শাসক ছিল, রাজার ছেলে রাজা, কিন্তু তাহাজ্জুদ কাজা নেই, সমস্ত বিধিবিধান ছিল কোরআন মোতাবেক, সংবিধান ছিল কোরআন থেকে, একটাই লোক কোরআনের বিরুদ্ধে করে নাই। অটোমান সম্রাটদের অনেক শাসক সব বিচার করছে কোরআন অনুযায়ী। এরপরে শাসক কয় নাম্বার? মনোযোগ আছে কি? এক নাম্বার কি? দুই নাম্বার কি? তিন নাম্বার কি? কি তিন নাম্বার কি? না না, রাজার ছেলে রাজা ন্যায়পরায়ণ হতে যায় না, এদের মধ্যে আবার অনেক অন্যায় হয়েছে। এই জন্য কোন রাজতন্ত্র এক কথায় কি, এদের মধ্যে বহুত অন্যায় হয়েছে। স্বর্ণের চামচ দেখাইছে আল্লাহ এমনি কেন দিছে? সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, আল্লাহ নিজে এটা উঠায় নেবে। এমন শাসক ছিল, স্বর্ণের চামচ দিয়ে খেয়েছে, আল্লাহ পাক এগুলো পছন্দ করে নাই। এই শাসনগুলা যিনি উঠায় নিয়েছেন তিনি কে? এরপরে কয় নাম্বার? চার নম্বরে নবীজি বলেন সুম্মা মুলুকান জাবারিয়াতান, এরপরে আসবে সুম্মা তাকুন মুলুকান জাবারিয়াতান, স্বৈরাচারী শাসক আসবে, আলেমদেরকে মারবে, কাটবে, জেলখানায় নিয়ে জুলুম আর নির্যাতন করবে, ঠিক কিনা বলো? এই হাদিস কি আজকে সাড়ে চোদ্দ শত বছর আগে নবীজি বলে গেছে। একটু মিলায় দেখেন মুমিনরা যারা বসছেন, পুরোপুরি জালেম শাহী স্বৈরাচারী বাংলাদেশে ষোলো বছর শাসন করছে। তোমার ঠিক হতো কয় না? অনেকে আবার যাই বলে দেখছে হুজুর কি রাজনীতি শুরু করছে। আমি কোনো রাজনীতি করি না, আমি ডাইরেক্ট এই মাহফিলের মধ্যে বসে আপনাদেরকে হাদিস শোনাইতেছি। এই আলেমরা আছে, জিজ্ঞাসা করে দেখেন, এই পৃথিবীর ভিতরে স্বৈরা শাসন চলবে মাশাআল্লাহ তাকুন, আল্লাহ যতদিন চাবে। এই জন্য আমরা দেখেছি একটার পর একটা আন্দোলন হয়েছে, স্বৈরাচারীদেরকে হটাইতে পারে নাই, হঠাৎ এক আন্দোলনের মধ্যে পালাবার জায়গা খুঁজে পায় না। ঠিক কিনা বলো? তার মানে পরিষ্কার বোঝা যায় এই আন্দোলনগুলো শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যিনি বিজয় দেন তিনি কে? সিরিয়ার ভিতরে তাকায় দেখেন পাঁচটা দশক ধরে পঞ্চাশ বছরের উপরে দাদা জুলুম করছে, বাপ জুলুম করছে, এরপরে বাশার আসাদ নিজে জুলুম করলো দীর্ঘদিন। নবীজি হাদিসের মধ্যে বলে গেছেন কয়দিন সিরিয়া মার খাবে। এরপরে আল্লাহ নবী শুভ সংবাদ দিলেন। আল্লাহ নবী শুভ সংবাদ দিয়ে বললেন তুবা লিশাম, শামের জন্য শুভ সংবাদ। ফাইন্না মালাইকাতার রহমান বাসিতাতুন শামের জন্য আল্লাহ ফেরেশতারা ডানা বিছায় দেবে। শামকে যিনি বিজয়ী বানায় দেবেন তিনি কে? এবার একটু আপনারা আমার সাথে সাথে বলেন, চার নাম্বার শাসনটার নাম কি? জোরে কোন। দুবাইয়ের ভিতরে এখন চলতেছে স্বৈর শাসন, মিশরের ভিতরে চলতেছে স্বৈর শাসন। এমনকি আমরা মনে করি সৌদি আরবের ভিতরে যা হচ্ছে পুরোটা স্বৈর শাসন চলতেছে, ঠিক কিনা বলেন? আপনি বুঝতেছেন কি চলতেছে সৌদি আরবে? রিয়াদের ভিতরে কাবার মতো করে একটা মঞ্চ সাজায়া পপ তারকাদেরকে নিয়ে আমার কাবার সামনে যারা নাচাইতে পারে তাদের কাছ থেকে আমার ইসলাম কখনো সংরক্ষিত থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এরকম চলতেছে প্রতিনিয়ত। তারা এখন নানাভাবে নারীদেরকে অধিকার দিচ্ছে, নারী অধিকারের নাম করে সব করছে। এগুলা যত বেশি বাড়বে, আপনি নিশ্চিত রেখে রাখেন, আজকের এই মাহফিলে মনে রাখেন, আল্লাহর আযাব আসতেছে। এই আযাবের পরেই শুধু মুমিনদেরকে যিনি বিজয়ী বানাবেন তিনি কে? এই মাহফিলের ভিতরে চার চারটা বলার পরে কয় নাম্বার? এবার একটু দেখি মনে আছে কিনা। এক নাম্বার কি? মাশাআল্লাহ। দুই নাম্বার কি? তিন নাম্বার, মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ। চার নাম্বার, মাশাআল্লাহ, স্বৈরা শাসন শেষ। এরপরও আমরা যদি না হাসি, হাসবেন কবে? একটু হাসেন। নবীজি বলছে স্বৈরা শাসন শেষ। এরপরে আল্লাহর হাবিব বলেন পাঁচ নম্বরে, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজি নবুওয়াতিন। এই দুনিয়ার ভিতরে আবার খিলাফত আসবে, ইসলাম কায়েম হবে, কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হবে, রন্ধ্রে রন্ধ্রে কালেমার পতাকা উড়বে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না, পারবে না। আপনি কি আমার সাথে একমত? এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো শত বছর আগে জানাই দিয়ে গেছে। এরপরে আল্লাহর হাবিব আর বলেন আল্লাহ উঠায় নিবেন। সুম্মা সাকাত, আল্লাহর নবী চুপ হয়ে গেলেন। তার মানে দিন বিজয়ের জন্য কষ্ট করা লাগবে। এরপরে দিনকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে?
মুমিনদের অনেকগুলো কাজ আছে। মুমিনদের কাজের ভিতরে নামাজ যেমন প্রতিষ্ঠা করা মুমিনের কাজ, এই জমিনকে আবাদ করা মুমিনদের দায়িত্ব যিনি বানায় দিয়েছেন তিনি কি? মুমিনদের কাজগুলো শুনে, ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। আল্লাহ পাক যে কোরআনে কারীম নাযিল করেছেন, এই কোরআন দিয়ে বিচার হবে। মুমিন কোরআনের বিচার মানবে, মুনাফিক, কাফের, বেঈমান, বেদ্বীনের বিরোধিতা করবে, ঠিক কিনা বলে? এখন আপনি কি কোরআনের পক্ষে আদৌ কাজ করেন? এই যে জি বলছে মাত্র তিনজন, আপনি কি কোরআনের পক্ষে কাজ করেন? বাংলাদেশে এখনো নামাজই পড়ি না আমরা, কেমনে কোরআনের পক্ষে আপনি কাজ করবেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন তোমার কাজ কি? ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া বিচার চলবে না, মুমিন মন গড়া বিচার মানবে না। পরিষ্কার আমরা বলি, জুলুমের আর কোন বিচার আমরা মানব না, ঠিক কিনা বলেন? এরপরে আমার কাজ কি শুনেন, সব কোরআন থেকে বলছি। তিন নম্বরে আপনার আমার কাজ কি হবে? ওয়াহদারহুম আন ইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহু ইলাইক। মুমিনের তিন নম্বর কাজ হবে সতর্ক থাকা লাগবে, কান খাড়া রাখা লাগবে, চোখের দৃষ্টিকে সব সময় সজাগ রাখা লাগবে, জবানকে সংযত রাখা লাগবে। মুমিন সব সময় এক কথায় সতর্ক থাকবে, কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। আজকেও তাকায় দেখেন নানা রকমের ষড়যন্ত্র দেশকে নিয়ে হচ্ছে, ঠিক কিনা বলে? সতর্ক থাকা হচ্ছে আমার কাজ। জোরে বলেন, সতর্ক থাকা কাদের কাজ? মুমিনদের কাজ। জোরে বলেন কাদের কাজ? চার নম্বরে মুমিনদের কাজ হবে ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি এরপরেও যদি কেউ ঘাট তেরামি করে, জোরে কর কি তেরামি? তা গাড়া গাড়া না, আর ঢাকায় লোকেরা গাড়া করলে মানে আর দেরি নেই, গাড়া করলে মাসুল। এরকম ঘাটতেরা লোক সমাজের ভিতরে এখন আছে না? আল্লাহ বলেন ফাইন তাওয়াল্লাউ, এত কিছুর পরেও যারা বলবে জয় বাংলা বলতে বলতে বলবো, প্রত্যেকটা লোক হলো ঘাটতেরা। আরে কথা বলে না, আপনি কি জয় বাংলা কয়ে মরবে? আমার যদি গলার ভিতরে ছুরিও করে আমি কোন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে করেন কি করবেন? আচ্ছা, আপনি ডাকাতের কবলে বসে বেশি দূরে যাওয়া লাগবে না। এখনকার যুগে ডাকাত আপনি ঘুরছে, আপনি যদি বলেন জয় বাংলা, ডাকাতে কি করবো? আমার ভাই এখন তুই সামলা, ঠিক কিনা বল? কিন্তু আপনি কেমন মনে করেন, আপনি মরে যাচ্ছেন, তখনও অনেকে বক্তব্যের মধ্যে পর্যন্ত বলে জয় বাংলা বলে মারা যাব, জয় বাংলা বলতে বলতে মরব। আপনার ধর্ম বানায় দিচ্ছেন আপনার রাজনীতির, আমরা ধর্ম বানায় দিচ্ছি আমার ইসলাম, ঠিক কিনা বলেন? এই মাহফিল থেকে পরিষ্কার বলেন, ঘাটতারামি বাদ দেন, গাউরামি ছেড়ে দেন। ফাইন তাওয়াল্লাউ, যদি এরপরেও না ছাড়েন, নবীজি আল্লাহ বলেন ফালাম, নবী জেনে রাখেন, আইয়ুসিবাহুম বিবাদি যুনুবিহিম, অচিরেই সব গুনাহের জন্য না, এই গাউরামি গুনার জন্য আল্লাহ ধরবেন, পাকড়াও করবে। দুই হাজার পঁচিশ এত সহজে যাবে না, চব্বিশের চাইতে ভয়াবহ হবে, চব্বিশের চাইতে মারাত্মক হবে, চব্বিশের চাইতে জায়গায় জায়গায় যুদ্ধ বিগ্রহ বাড়বে, অনেকগুলা দেশের ভিতরে দেশে দেশে যুদ্ধ লাগবে, নিজেদের দেশের ভিতরে বৃহৎ যুদ্ধ শুরু হয়ে যাবে। যদি বাঁচতে চান কোরআনের দিকে আসেন, যিনি বাঁচায় নেবেন তিনি কে? চার নাম্বার শেষ। এবার কয় নাম্বার? পাঁচ নম্বরে যতজন এই মাহফিলে বসলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, নবীজি আমাকে আপনাকে জানায় দিলেন পাঁচ নম্বরে কোরআনুল কারীম আয়াত নাযিল করে আল্লাহ বুঝিয়ে দিলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন।
অধিকাংশ লোকেরা, আল্লাহ কাসীরুম মিনান নাস বলছেন, একজন দুজন লোক হবে না। বাদুন নাস বলেন নাই, নাফারুম মিনান নাস বলেন নাই, ফারাদুম মিনান নাস বলেন নাই, কাসীরুম মিনান নাস বলেছেন। একজন আর দুজন হবে না, লক্ষ লক্ষ না, কোটি কোটি নামধারী এমন মুসলমান পাওয়া যাবে যারা নিজেরাই কোরআনের বিরোধিতা করবে, ঠিক কিনা বলে? এখন বলেন, এই রকম মুনাফিক টাইপের লোক নিজেদেরকে মুমিন মনে করে আছে না? কম না বেশি? আল্লাহ নিজে বলতেছে এরা একজন দুজন না, অধিকাংশ লোক যারা ফাসিক, লাফাসিকুন মানে ডাইরেক্ট ফাসিক, খালি ফাসিক না, প্রকাশ্যে যারা পাপ করতে ভয় পায় না, চাঁদাবাজি করতে যারা ভয় পায় না, মিথ্যা বলতে যারা ভয় পায় না, হুমকি দিতে যারা ভয় পায় না, সবগুলা প্রকাশ্যে ফাসিক, ঠিক কিনা বলে? এরকম লোক হবে অধিকাংশ লোকের চরিত্র। এখন আমাদের দেশের ভিতরেও অধিকাংশ লোক এখনো এমন আছে যারা কোরআনের পক্ষে আসতে চায় না, ঠিক নেই? আরেকটু আসতে বলেন, ঠিক। ছয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী এত কিছুর পরে লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? অন্যায়ের দিকে কি লোকেরা চলে যাবে? জাহিলিয়াতের দিকে কি লোকেরা যাবে? অধিকাংশ লোকেরা আজ তাকায়া দেখে জাহিলিয়াতের দিকে দৌড়াচ্ছে। জাহিলিয়াতের দিকে দৌড়ায় কারা? পাঁচই মে বাংলাদেশের ভিতরে অন্যায়ভাবে আলেমদেরকে যারা শহীদ করেছে, প্রত্যেকটা জাহিলিয়াতের দিকে দৌড়িয়েছে, ঠিক কিনা বলে? এই লোকদের চরিত্র কেমন? এখনো দেখবেন চায়ের দোকানে বসে তারা বলে, আগে ভালো ছিল। আরে কথা বলে একটু একটু চা টান দেয়, আর হারে আগে ভালো ছিল। জিনিসপত্রের যেই দাম, রাস্তাঘাটে নিরাপত্তা বলতে কিছু নেই। যেরকম অন্যায় শুরু হয়েছে, আগেই ভালো ছিল, এই আগেই ভালো ছিল বলা লোকগুলা পুরোপুরি জাহেলিয়াতের দিকে দৌড়াচ্ছে, ঠিক কিনা বলে?
ঠিক তো জোরই করলেন। এখন একটু বুঝা শোনা কম, জাহিলিয়াতের দিকে দৌড়াইলে মায়ের মিস আছে মানে আমরা মারা লাগবো না, আমরা আবার এমনি কি খুশি শুরু করে দিই। আমি একটু কম, আল্লাহর কোরআন বলতেছে নবী এত কিছুর পরেও কি লোকেরা জাহিলিয়াতের দিকে যাবে? আজ আমি মাহফিলে বলি, এত কিছুর পরে আপনারা কি জাহিলিয়াতের দিকে দৌড়াবেন? কোন দিকে দৌড়াবেন? ইমানের দিকে। মাশাআল্লাহ, জোরে কোন কোন দিকে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের ভিতরে সাত নম্বরে, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা। আল্লাহর হুকুমের চাইতে সুন্দর তোমার কোন হুকুম হতে পারে না। সবচেয়ে সেরা, সবচেয়ে সুন্দর হুকুম যিনি আমাদের জন্য দিয়েছেন তিনি কে? আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে? সাত নাম্বার শেষ। এরপরে কয় নাম্বার? আট নাম্বার। জোরে বলেন কয় নাম্বার? আট নম্বরে লিকাউমি ইউকিনুন, যারা বুঝবে এমন বুঝবান লোকদেরকে যিনি মুমিন হিসাবে ঘোষণা দিয়েছেন তিনি কে? উপরে উল্লেখিত সাত সাতটি কাজ আপনি বুঝে শুনে আদায় করেন, লিকাউমি ইউকিনুন, এই বুঝবান লোকেরা ঈমানের দাবি করবে, তারা এই জমিনে দিন কায়েম করবে, পায়ের ভিতরে দিন কায়েম করতে গিয়া ধুলা বালি লাগাবে। নবীজি বলছেন, মানি বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে দিন কায়েম করতে গিয়ে ধুলা বালি যদি আপনি লাগান, হারামাহুল্লাহু আলাইহিন নার, এমন মানুষের জন্য জাহান্নামের আগুন আল্লাহ পাক হারাম বানিয়ে দিবে। এমন মানুষগুলাকে ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিলেন তিনি কে?